আসসালামু আলাইকুম, আমি এখন আছি হাজী ইয়াকুব আলী মাস্টার টাওয়ারে।
হুম, ঠিক আছে।
এটা হচ্ছে মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। তো আমার সামনে একটা দোকান ইউনিক গ্যাজেট। তো দোকানের মালামালগুলো আমার কাছে ভালোই লাগতেছে। তো ভাইয়ের কাছ থেকে মালামালের সম্পর্কে বিস্তারিত শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কি ভালো থাকবো ভাই, বৃষ্টিপাতের দিন, ঠান্ডার দিন, কাস্টমার নাই, মাল নিয়ে বসে রয়েছি।
তো তো আপনার হ্যাঁ মালামালগুলো দেখে ভালো লাগছে, আমি আসছি আপনার কাছে। তো মালামালগুলোর একটু পরিচিতি দেন আমার কাছে, আমি দেখি কি কি আছে।
তো আমরা ভাইজান এখান থেকে শুরু করি, হ্যাঁ, ওই লাস্ট পর্যন্ত। তো আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, হ্যাঁ এটা খোলাই দুঃখিত, হ্যাঁ এই যে স্মার্ট ওয়াচটা আপনি দেখতে পাচ্ছেন, একবার খুলে দেখাই তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখ দেখান। হ্যাঁ
এটা হচ্ছে ম্যানুয়াল, হ্যাঁ, আর ম্যানুয়াল পাশাপাশি এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, এটা একটা স্টেপ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক পিস।
হুম
এটা মডেলটি হচ্ছে আপনার টি নয়শো আলট্রা টু। হুম, তো আরেকটা যদি আমরা যাই কম্বো প্যাকেজের মধ্যে, এই যে আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে কম্বো প্যাকেজ, ঠিক আছে ভাইজান?
হ্যাঁ আলট্রা নাইন।
জি জি, এটা হচ্ছে আপনার ডিটি নয়শো আলট্রা নাইন, হ্যাঁ, এর ভিতরে চমৎকার ফিউচার রয়েছে।
হুম
আমরা যদি এভাবে একটু দেখাই, হ্যাঁ, এই ক্যামেরাটা একটু এভাবে যাই, এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ জি বস, এটা হচ্ছে আপনার কম্বো প্যাকেজ, হ্যাঁ, এটা আমরা একদম জি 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 সাতটা স্টেপের মধ্যে একদম ন্যায্য প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি ইউনিক গেজেট, হ্যাঁ।
ওটা তো অনেকগুলো স্টেপ, সাতটা স্টেপের মতো। হ্যাঁ
আর এই যে আরেকটা রয়েছে আপনার টি নয়শো প্রো ম্যাক্স, হ্যাঁ, এগুলো আমার স্টকে অ্যাভেলেবল রয়েছে প্রোডাক্ট, হ্যাঁ, স্টক সরি সরি যে কথা বলতে চাচ্ছিলাম, হ্যাঁ, এই যে টি নয়শো প্রো ম্যাক্স, এটা হিট কালেকশন বস, বর্তমানে মার্কেটে হিট কালেকশন, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ, এটা আপনি খুলে দেখাই। এগুলো প্রাইস নিয়ে আপনারা কোন ধরনের কনফিউজ পড়বেন না ইনশাল্লাহ, কারণ এগুলো তো আপনার শখের জিনিস, হ্যাঁ, শখের কাছে কোটি টাকাও কিছু না, ঠিক আছে। এই দেখেন,
স্টেপটা তো ভাই ভালো লাগছে, একটু বের করেন তো।
এই যে বস স্টেপটা দেখেন, জি বস, এই যে স্টেপটা, হ্যাঁ, এটা একদম সিলিকন টাইপের করেছে, হ্যাঁ, লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন, হ্যাঁ।
স্টেপটা তো সুন্দর আছে।
আর স্মার্ট ওয়াচটা যদি আপনি দেখাই, এই যে আপনি স্মার্ট ওয়াচটা ওপেন রয়েছে এখানে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এখানে আপনার থিমস রয়েছে। নিজেকে স্মার্টনেস করতে দিতে অবশ্যই আপনারা এই স্মার্ট ওয়াচটা নিতে পারেন, আমি মনে করি ইউনিক গ্যাজেট থেকে, ঠিক আছে।
হ্যাঁ
এখন এইগুলো স্মার্ট কালেকশন, স্মার্ট হিউজ পরিমাণ স্মার্ট কালেকশন রয়েছে। এই যে একটা স্মার্ট কালেকশন আপনি দেখতে পাচ্ছেন। আমাদের স্টকে আরেকটা প্রোডাক্ট রয়েছে স্মার্ট ওয়াচ, হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টি টোয়েন্টি আলট্রা টু, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটাতে স্টেপ রয়েছে আপনার এক দুই তিন চার, জি বস, এখানে স্টেপ রয়েছে চারটি, হ্যাঁ,
এটারও তো স্টেপগুলো সুন্দর আছে, চারটা স্টেপ। হ্যাঁ তো
ওয়াচটা করেছে খুব প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, এগুলো সরাসরি চায়না থেকে আসে তো চার্জ দেওয়া হয় না, চার্জ দিয়ে নিতে হবে ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারাও যারা আছেন আপনারাও চাইলে এখানে আসতে পারেন, যারা
অল্প টাকার মধ্যে প্রোডাক্ট দিয়ে চান।
হ্যাঁ অল্প টাকার মধ্যে পাইকারি দামে প্রোডাক্ট নিতে চান। তো আর ব্লুটুথ এগুলো সম্বন্ধে একটু বলেন ভাই, এরকম দর্শকরা জানুক।
ব্লুটুথ বক্স সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে আপনার জয়রুম, হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে আপনার T zero three S plus, হ্যাঁ, এটা আপনার ইউরোপ কান্ট্রিতে শতভাগ মানুষই ইউজ করে, হ্যাঁ, সার্ভিস কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি পারফরমেন্স অনেক ভালো, চার্জার চার্জার ব্যাকআপ দিবে হচ্ছে আপনার সাত থেকে আট ঘন্টা, হ্যাঁ।
হুম হ্যাঁ
এগুলো আসলে প্রত্যেকটা কোয়ালিটি আপনি দেখেন, হ্যাঁ, লং টাইম হয়ে যাচ্ছে ভিডিও, হ্যাঁ, এটা দেখেন হ্যাঁ, একটু প্রোডাক্টটি দেখাই দেন, এই যে ওয়াই আছে।
যে এওয়াই, তারপরে অ্যাঙ্কারের অ্যাডাপ্টার, ইউসি ইয়ারফোন, তারপরে ইউসি ইয়ারবাডস, তারপরে এক্স থার্টি ইয়ারফোন আছে, কেবল আছে, স্পিকার অনেক আইটেমই আছে। এটা আছে আপনার হোকোর প্রিমিয়াম ইয়া স্পিকার,
এই যে ভাই একটা চমৎকার আছে, চমৎকার একটা স্পিকার আপনি যদি দেখায়, হ্যাঁ এই যে আপনি দেখেন বস, ফাইভ ফাইভ ওয়াট স্পিকার, চমৎকার চমৎকার সার্ভিস।
এটা আছে ফাইভ ওয়াট,
এই যে দেখে পারেন, একবারে ট্রান্সপারেন্ট, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি এত জোস, হ্যাঁ মানে সাউন্ড কোয়ালিটি শুনলে সাউন্ড কোয়ালিটি প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে।
এবারে সুন্দর একটা স্পিকার।
এই দেখেন, দেখেন বস আরো রয়েছে এখানে।
আর তারপরে লেনোভোর ইয়া আছে, স্পিকার আছে। তারপর আরেকটা বিশেষ করে ভালো মাল আছে, এটা হচ্ছে আপনার স্যামসাং এর অ্যাডাপ্টার পঁয়তাল্লিশ ওয়াট এস টোয়েন্টি ফোর আলট্রার। এটা আপনি অ্যাভেলেবল পাইতেন না, কিন্তু এখানে আছে।
জি জি জি।
এটা ইয়া ইয়া ফিন গেছে।
নামের সাথে কাজের মিল আছে।
বর্তমান চব্বিশ।
এলে বেচছে সাত হাজার বেচছি, আমি দিচ্ছি পারি ফ্যান বেচছি এগারোশো।